সাদিক কায়েম যে ভিপি নির্বাচিত হয়েছেন, এগুলার মূল ঢাকা ইউনিভার্সিটির মেধাবী ছাত্রদের রায় প্রদান করেছেন এবং আমরাও দোয়া করেছি। সারা সমগ্র বাংলাদেশ তথা বাংলার বাহিরে যে সমস্ত বাংলাদেশি নাগরিক, এরা সবাই দোয়া করছে। এই দোয়ার ফসল হলো, তো এই নির্বাচিত হওয়ার মূল হলো যে সকলের দোয়া। আমি আশা করি সাদিক কায়েমের প্রতি আমার নির্দেশ থাকবে এবং আমি সবাইয়ের সাথে যেন মিলেমিশে এই যে ঢাকা ইউনিভার্সিটিতে ছোটো ভাই, বড় ভাই, ছোটদেরকে স্নেহ এবং বড়দেরকে শ্রদ্ধা করবে, এইভাবে যেন মিলেমিশে এবং ঢাকা ইউনিভার্সিটি এবং তথা বাংলাদেশ এবং সারা বিশ্বে পরিচিত লাভ করাইতে পারে, সেই সুযোগ যেন আল্লাহ তাদেরকে দান করেন, সেই আশা আমি ব্যক্ত করি। আমার তাদের কাছে আমি দোয়া চাচ্ছি, তারা যেন এই দেশের জাতিকে, বাংলার জাতিকে বিশ্বের দরবারে যেন পরিচিতি লাভ করাইতে পারে, সেটা আমি আশা করি। ধন্যবাদ আপনারা।